এখানে সাম্প্রতিক বা এখনকার তোলা একটি রঙিন ছবি এখানে বসাবেন। সেটি পাসপোর্ট সাইজের ছবি দিবেন না, কারণ বড় হয়ে যাবে। এটি স্ট্যাম্প আকার একটি ছবি দিবেন যার মাপ দুই দশমিক নয় ইন্টু দুই দশমিক ছয় সেন্টিমিটার হবে, তাহলে এই ঘরটার মধ্যে ঠিক সেটে যাবে। ছবিটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি করবেন না, অর্থাৎ সাদা কালো ছবি করবেন না, রঙিন ছবি করবেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই এক কালারে করবেন রুচিসম্মতভাবে। সাদা রাখলে সাদা রাখতে পারেন, বা নীল রাখলে নীল, বা অন্য যে কোনো একটা কালার করতে পারেন রুচিসম্মতভাবে। এবার এই ঘরটি ফিল আপ করতে হবে, যার ফর্ম তার যত রকম তথ্য রয়েছে সমস্ত তথ্য দিয়ে এই ঘরটি ফিল আপ করবেন। প্রথমে দিবেন কি জন্ম তারিখ, এখানে লেখা রয়েছে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখ এখানে ইংরেজিতে লিখবেন, বাংলাতে লিখবেন না। আপনি জন্ম তারিখটি আধার কার্ড দেখে বা বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট দেখে বা ভোটার কার্ড দেখে আপনি বসাতে পারেন বা অ্যাডমিট কার্ড দেখে বসাতে পারেন। কিন্তু যদি আপনার জন্ম তারিখ সমস্ত কার্ডে একই থাকে তাহলে যে কোনো একটি কার্ড দেখে জন্ম তারিখ বসাবেন। আর যদি বিভিন্ন কার্ডে বিভিন্ন রকম থাকে, আধার কার্ডে একরকম জন্ম তারিখ, ভোটার কার্ডে একরকম জন্ম তারিখ, অ্যাডমিট কার্ডে একরকম জন্ম তারিখ, তাহলে যে কার্ডটিতে সঠিক জন্ম তারিখ রয়েছে সেটা আপনি বিবেচনা করে এই ঘরটিতে বসাবেন। নেক্সট রয়েছে আধার নাম্বার ঐচ্ছিক, অর্থাৎ এখানে আপনার ইচ্ছা আধার নাম্বার আপনি বসাতেও পারেন, না বসাতেও পারেন, তবে আধার নাম্বার বসানোই ভালো, সেটি ইংরেজিতেই আধার নাম্বারগুলি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার, এখানে আপনার এখন যে নাম্বারটি চলমান রয়েছে সেই চলমান একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, সেটি ইংরেজিতেও লিখবেন। নেক্সট রয়েছে পিতার বা অভিভাবকের নাম, এখানে আপনার বাবার নাম বা আপনার যিনি অভিভাবক এখন রয়েছেন তেনার নাম এখানে লিখতে হবে। সমস্ত কিছু দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট দেখে লিখবেন, তাহলে সেগুলি সঠিক হবে। পিতা বা অভিভাবকের নাম বাংলা ভাষায় লিখবেন, ইংরেজিতে না লেখাই ভালো, কারণ যেহেতু এটা বাংলা ফর্ম। কিন্তু জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার এইগুলো ইংরেজিতে লিখবেন। এরপর রয়েছে পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, আপনার বাবার বা অভিভাবক যিনি এখন রয়েছেন তিনার ভোটার কার্ডের নাম্বার বা এপিক নাম্বারটা এখানে বসাতে হবে। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টিকে আপনি মনোযোগ সহকারে লিখবেন। আপনার ভোটের ছবির নাম্বারটা অবশ্যই ইংরেজিতে হবে, পুরোটাই ইংরেজিতে হবে। প্রথমকার বর্ণগুলো হবে ক্যাপিটাল লেটারে, তারপর সবগুলো ইংরেজিতে লিখবেন, বাংলা হাতে লিখতে যাবেন না। আর যদি আপনার পিতার বা অভিভাবক যিনি রয়েছেন তার কোনো ভোটের ছবির নাম্বার নেই, তাহলে এই ঘরটি ফাঁকা রাখবেন। নেক্সট রয়েছে মায়ের নাম, আপনার মায়ের নাম এখানে বাংলা ভাষাতেই লিখবেন, সেটা দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট দেখে লিখবেন, অর্থাৎ যেটা সঠিক নাম সেটি হবে এই ঘরটিতে।
নেক্সট, মায়ের এপিক নাম্বার যদি থাকে, আপনার মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে এইখানে লিখে দেবেন। সেই ভোটার কার্ডের নাম্বার অবশ্যই প্রথমকার সংখ্যাগুলি হবে ইংরেজি ক্যাপিটাল লেটারে বড় হাতের, বাকিগুলো ইংরেজি সংখ্যাতে হবে। নেক্সট রয়েছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি অবিবাহিত হন তাহলে এই ঘরটি ফাঁকা রাখবেন, এই ঘরটি ফাঁকা রাখবেন। আর যদি আপনি বিবাহিত হন কিন্তু আপনি একজন পুরুষ, তাহলে আপনি স্ত্রীর নাম লিখবেন, স্ত্রী ভোটের ছবির নাম্বারটা দেবেন। যদি আপনি মহিলা হন আর যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি স্বামীর নাম দেবেন, আপনার স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সংশোধিত হয়ে যে ভোটার লিস্টে এসেছে আপনি সেই ভোটার লিস্টের তথ্য দেখেই এই ঘরটা ফিল আপ করবেন। এটা আপনার সঠিক নামগুলো এখানে ফিল আপ করতে হবে। নেক্সট রয়েছে এই ঘরটি। এই ঘরটি কাদের জন্য? এইটি হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারাই শুধুমাত্র এই ঘরটি ফিল আপ করবেন। যদি নাম না থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করতে হবে না, এটি ফাঁকা অবস্থায় রেখে দেবেন। কিন্তু যদি আপনার বাবার নাম থাকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাহলে এই ঘরটি ফিল আপ করবেন। তারপর যদি বাবার নাম না থাকে তাহলে মায়ের নাম যদি থাকে তাহলে মায়ের নাম ফিল আপ করবেন। যদি মায়ের নামও না থাকে তাহলে আপনার বাবার বাবা যিনি রয়েছেন তার নাম থাকলে তার নাম ফিল আপ করবেন। যদি তারও নাম না থাকে তাহলে আপনার বাবার মায়ের নাম যদি থাকে তাহলে মায়ের নামটা ফিল আপ করবেন। যে কোনো একজনের নাম এখানে ফিল আপ করবেন। আর যদি বংশে কারও নামই না থাকে তাহলে এই ঘরটা ফাঁকা রাখবেন, এই ঘরটিও ফাঁকা রাখবেন। এবার ধরুন দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে আপনি এই ঘরটিকে ফিল আপ করবেন। কীভাবে ফিল আপ করবেন? ঠিক একই নিয়মে উপরে যেইভাবে সংখ্যাগুলো ইংরেজিতে লিখলেন, ভোটার কার্ডের নাম্বারগুলো ইংরেজিতে লিখলেন, ঠিক সেইভাবে ইংরেজিতে লিখবেন, বাকিগুলো বাংলা ভাষাতে লিখবেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেই রকম নাম ছিল, যেই রকমভাবে তথ্যগুলো ছিল, ঠিক সেই রকম নাম বা তথ্য দিয়েই এই ঘরটিকে ফিল আপ করতে হবে। যদি সেখানে ভুল নাম থাকে তাহলে ভুল নামটাই দিয়ে দেবেন, যদি সেখানে ভুল বানান থাকে তাহলে সেই ভুল বানানটাই এখানে লিখে দেবেন। সমস্ত কিছু লিখবেন, এই ঘরটা মনে রাখবেন, সমস্ত কিছু বাংলা ভাষায় লিখবেন, ইংরেজিতে লিখবেন না। কারণ দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট আপনারা তুলেছেন সেখানে ইংরেজিতে লেখা নেই। দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার ইংরেজি বানান যে কী ছিল সেটা আপনি জানেন না, সে কারণে আপনি বাংলাতে এইটুকু ফিল আপ করবেন অথবা এইটুকু ফিল আপ করবেন যেটা আপনার প্রযোজ্য হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা অবশ্যই দেখবেন সেখানে ইংরেজি ভাষায় লেখা রয়েছে, যেইভাবে লেখা রয়েছে ঠিক সেইভাবে লিখবেন। অর্থাৎ প্রথমকার সংখ্যাগুলো অবশ্যই ইংরেজি ক্যাপিটাল লেটার বড় হাতে লিখবেন, বাকিগুলো ইংরেজি সংখ্যাতে লিখবেন। এই ঘরটি বাংলাতে লেখা যাবে না, কারণ এই এপিক নাম্বারটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার এই নামের বানান আকার ওকার এদিক ওদিক একটু হতে পারে, ভুল হতে পারে, কিন্তু এপিক নাম্বার যদি ভুল হয়ে যায় তাহলে আপনার সব কিছু চলে যাবে।
অনেকের ক্ষেত্রে এই ঘরটা বা এই ঘরটা ফিল আপ করতে গিয়ে অসুবিধা হচ্ছে, কারণ আত্মীয়ের নাম এবং সম্পর্ক এই দুটো ঠিক পাচ্ছেন না। এই দুটো কোথায় পাবেন, কিভাবে পাবেন আমি একবার দেখে দিচ্ছি। আমি এগুলোকে কালি দিয়ে রেখেছি, কারণ হচ্ছে নিরাপত্তার খাতিরে। ঠিক ওপরের দিকে লেখা রয়েছে সম্পর্ক, সম্পর্কের ঘরে এইখানে সম্পর্ক রয়েছে, সম্পর্কের ঘরে কি সম্পর্ক সেটা আপনি লিখবেন। সেটা এখানে স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, পিতা হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, যা খুশি যেইভাবে লেখা রয়েছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে ঠিক সেইভাবে আপনি সম্পর্কের ঘরে লিখবেন। আর সম্পর্কিত ব্যক্তির নাম অর্থাৎ আত্মীয়ের নামটা অনেকে বুঝতে পারছেন না। ভোটার লিস্টে লেখা রয়েছে সম্পর্কিত ব্যক্তির নাম। সম্পর্কিত ব্যক্তির নাম যাকে বোঝায় আত্মীয়ের নাম তাকেই বোঝায়, অর্থাৎ এই লাইনে যে নামটা আপনার পড়বে সেই নামটি এখানে লিখবেন। ঠিক একইভাবে এই ঘরটিও ফিল আপ করবেন যদি আপনার প্রযোজ্য হয়। তাছাড়া বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা এগুলো ইংরেজিতে লিখবেন, বাংলাতে লিখতে যাবেন না, কারণ অনেক সময় বাংলাতে আমরা এইভাবে চার লিখি, সেটা ইংরেজিতে আট হয়ে যায়। তাই চার না আট তারা ঠিক পাবে না। এই কারণে আপনি সমস্ত কিছু যেহেতু এপিক নাম্বারগুলো আপনি ইংরেজিতে লিখছেন, সেহেতু আপনাকে নাম্বারগুলো ইংরেজিতে লিখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই বা বাবার মার কারো নাম নেই, তাহলে এই ঘরটি এই ঘরটি ফিল আপ করবেন না, তারা এই ঘর দুটোকে ফাঁকা রাখবেন, শুধু এই ঘরটিকে ফিল আপ করবেন আর সিগনেচার করবেন। আরেকটি কথা মনে রাখবেন, এই ফাঁকা অংশের ওপর দিয়ে সই করবেন। যদি সই করতে না পারেন তাহলে বাম হাতে বুড়ো আঙুলে ছাপ দিবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, সই করুন বা ছাপ দিন, যাই করুন না কেন আপনাকে তার পাশে অবশ্যই একটি তারিখ দিতে হবে। এখানে লেখাই রয়েছে তারিখটা আপনাকে লিখতে হবে। এখানে কোন তারিখটি দেবেন, যেদিন আপনি ফর্ম ফিল আপ করছেন সেই তারিখটি এখানে বসিয়ে দেবেন। যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে কাজ করছেন বা যারা চাকরির ক্ষেত্রে বাইরে আছেন, তারা কিভাবে এখানে সই করবেন? তাদেরকে সই করতে হবে না। তাদের বাবা মা যদি বাড়িতে থাকে, বাবা মা বা বড় দাদা, তাদের মধ্যে যে কোনো একজন এখানে সই করলেই হবে বা টিপ দিলেই হবে বা ছাপ দিলেই হবে। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই ব্যাকেটে সেই সইয়ের পাশে লেখা থাকবে। যদি বাবা সই করেন তাহলে এখানে পিতা লিখবেন, যদি মা সই করেন তাহলে মাতা লিখবেন, ভাই সই করলে ভাই লিখবেন। এই কথাটি অবশ্যই ব্যাকেটের মধ্যে লিখে দিতে হবে। সইটি এখানে করবেন, তার পাশে তার পাশে এখানে তারিখটি বসাবে যেদিন ফর্মটি ফিল আপ করবেন। এইভাবে ফিল আপ করুন, তাহলে আপনার ফর্মটা রিজেক্ট হবে না। আর ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যা হলে এইখানে বিএলওর নাম্বার পাবেন, একদম উপরে হেডিংয়ে আমি এখানে সেট করে রেখেছি, সেই বিএলও নাম্বার আপনার ফোন লাগাবেন, আপনাদের যত রকম সাহায্য করতে হয় উনি করবেন, তাহলে আপনার ফর্মটা রিজেক্ট হবে না। এ প্রসঙ্গে আরেকটি বিষয় বলতে হয়, অনেকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নিজের নামও রয়েছে, বাবার নামও রয়েছে, সেক্ষেত্রে কি দুটো ঘর ফিল আপ করতে হবে? না, শুধুমাত্র নিজের নাম থাকলেই এই ঘরটি ফিল আপ করবে, তাহলে এই ঘরটি ফিল আপ করার দরকার নেই। আর যদি নিজের নাম না থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করতে হবে।